কিয়ামতের আগেও জামাত ক্ষমতায় আসবে না। আমি নুরে বাংলা বললাম। আবু সাইদের কাছে চলে গেছে, বুক ফাতি দিছি গুলি খাইতে। আরে এক আবু সাইদ একটা গুলি খাইছি। এখন তো জামাতিদের বলবলা বাড়ি গেছে, ঠিক নিও কথা কনা খা কয় আমরা ক্ষমতায় চলে আইবি। আমি কই আরে মামু কোন জায়গায় আছো মিয়া, বুক ফাতি দিছি। শাহজালাল এই দেশে ইসলাম আনার জন্য শত শত গুলি বুকের মধ্যে ধারণ করে ইসলাম এই দেশ উপহার দিয়েছে অলিরা। আমরা বুঝিয়া লাইছি তো করে। এই এখনো ক্ষমতায় আমার নামগন্ধ নাই, তুমি আল্লাহর অলির মাজারের মধ্যে আক্রমণ করো। হেগল লগে যোগ দিছি সারা জনমের সুদ করে বুইরা ইনুচ্ছিয়া। এই যে সুদ করে একটা বিবৃতি অলি আল্লাহর পক্ষে দেয় নাই। আমি আজকে কিশোরগঞ্জ থেকে, বাসকাউনিয়া থেকে এক কথাই বলে দিলাম, খোদার কসম করে বললাম, আল্লাহর ওয়ালির মাজারে যারা আক্রমণ করেছে তাদের বিচার যদি বাংলার জমিনে না হয়, এই ল্যাংটা ইউনূসের অবস্থা খারাপ আছে। তোমার কপালে শনি আছে, মনে রাখবা। হ্যাঁ, ঘুমের তালে আছো তুমি এখনো বাবা? তুমি ভাত খাইয়া চাউল চিনো না, রং দেখছো, রঙের ডিব্বে দেখো না। এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহ পরানের দেশ, এটা শাহ মখদুমের দেশ, এটা আল্লাহর ওয়ালির দেশ, তোদের মতো রক কারার দেশ না। সুরের গোষ্ঠী।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখলেন, উনি কি বলেছেন? জামাত ইসলাম জীবনেও ক্ষমতায় আসতে পারবে না। আর আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূসকে নিয়ে কিন্তু অনেক বাজে মন্তব্য করেছেন। এই হুজুরের বক্তব্যটা বাংলার মানুষ কি হিসেবে নিয়েছেন, তারা কি রিয়েক্ট দিয়েছেন, এই ভিডিওর কমেন্ট থেকে আমরা সেই বিষয়টা জানবো ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুরা, দেরি না করে চলুন কমেন্টগুলো দেখি, আপনারা সঙ্গে থাকুন ইনশাআল্লাহ। এক ভাই লিখেছেন, বাংলাদেশে যত আল্লাহর ওলি আছে সবাই একটা সময় ইসলাম প্রচার করার জন্য বাংলাদেশে আসে, কিন্তু তারা ইসলাম প্রচার করছে, তাদের মাজার নিয়ে যারা ব্যবসা করতেছে তারা কখনো ইসলামের অনুসারী নয়। আচ্ছা, আরেক ভাই লিখেছেন পথভ্রষ্ট জাহেল। আচ্ছা, আরেক ভাই লিখেছেন পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। আচ্ছা, আরেক ভাই লিখেছেন আলহামদুলিল্লাহ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির দালাল চক্রের জনৈক হুজুর মহোদয়কে ধন্যবাদ। আচ্ছা, আরেক ভাই লিখেছেন ইউনূস স্যারের উচিত একে এক্ষুনি গ্রেপ্তার করা। আচ্ছা, ওই ভাই আবারও একটা কমেন্ট করেছেন, এই বেটা গ্রেপ্তার করা হোক, এই বেটার এত সাহস কি করে হয়, কি করে কয় আসতে বলতে পারিস না, অচিরেই একে গ্রেপ্তার করা হোক। প্রিয় বন্ধুরা, অবশ্যই আমাদের মরতে হবে, অতএব এমন কোনো কথা আমাদের মুখ দিয়ে বলবো না যে কথার কারণে একদিন আল্লাহ তাআলার সামনাসামনি হয়ে আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে না পেরে জাহান্নামে যেতে হয়। অবশ্যই আপনি আপনার মুখের হেফাজত করুন, আপনার জবানের হেফাজত করুন। মুখ আল্লাহ তাআলা দিছে বলেই যা ইচ্ছা তাই বলবেন, এটা যাতে কখনো না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বুঝে মেনে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।